নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে ফ্রুটস কেক। পঁচিশে ডিসেম্বরে আমরা সবাই ফ্রুটস কেক খেয়ে থাকি। আমি কিভাবে বানিয়েছি সেটা আমি দেখাবো। ফ্রুটস কেক বানাতে কি কি উপকরণ লাগছে দেখে নিন। প্রথমে লাগছে আমার দুশো গ্রাম ময়দা, তারপরে লাগছে ডিম। সাইজ হিসাবে ডিম লাগবে, বড় ডিম হলে চারটে, ছোট ডিম হলে পাঁচটা। তারপর লাগছে আমার বাটার, বাটার নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম। আর ফ্রুটস হিসাবে নিয়েছি আমি পিঠা, বাদাম, কাজু বাদাম। আর লাগছে বেকিং পাউডার, আর লাগছে ভ্যানিলা, পঞ্চাশ গ্রাম সাদা তেল, পঞ্চাশ গ্রাম কাজু আর বাদাম আমি গুঁড়ো করে রেখেছি। আর লাগছে চিনি দুশো গ্রাম। কেকের মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক এই রকম হবে। আমি এবার কেক ওভেনে দিয়ে দেব। একটা পেপার কেটে এই মিশ্রণটা ঢেলে দিলাম। কেকটা হয়ে এসছে। আমি উপর থাকতে কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দিচ্ছি, আপনারাও দিলে দিতে পারেন। ফ্রুটস কেক আমার রেডি। কেকটা বানাতে আমাকে কেক ওভেন পাঁচ মিনিট বন্ধ করতে হয়, দশ মিনিট ছেড়ে রাখতে হয়। এইরকম করে করে কেকটা আমি তৈরি করেছি।
কেকটা কাটার পর ঠিক এই রকম হবে।